রেনিকা এবং দীপ্তি দুই বৌমা তাদের স্বামী, শাশুড়ি মা এবং দুই ননদ তরুণী ও প্রিয়াঙ্কার সঙ্গে বাস করে। কিন্তু তারা দুজনে একেবারে দুই বিপরীত মেরু, কারণ রিনিকা সবসময় একজনের কথা অন্যের কাছে নিন্দা করে আর সংসার ভাঙতে চায়, কিন্তু দীপ্তি সবসময় সবার মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। একদিন যখন দুই ননদ খুব সুন্দর করে সেজেগুজে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়, তখনই রেনিকা তার বড় ননদের কাছে আসে। তরুণী, তোমাকে এই হালকা কালারের জামা পরলে ঠিক মানায় না। আসলে তোমার গায়ের রংটা একটু চাপা তো, তাই তুমি সবসময় চেষ্টা করবে একটু ডিপ কালারের জামা পরতে, তাহলে দেখবে তোমাকে ভালো লাগবে। এরকম কথা কেন বলছো বড় বৌদি? তোমাকে কে বলেছে আমাকে হালকা রঙের জামা পরলে ভালো লাগে না? কে আবার বলবে, আমি তোমার ছোট বোনকে ফোনে কথা বলতে শুনছিলাম, ওর বন্ধুকে বলছিল তুমি নাকি একটা হালকা কালারের জামা পরেছো আর তোমাকে পুরো বাঁদরের মতো দেখতে লাগছে। আমি সেই শুনেই তো তোমার জামাটা দেখতে এলাম। তুমি আবার ভেবো না যেন আমি তোমার কাছে তোমার বোনের নামে নালিশ করছি। বড় বৌদি এই কথা বললে তরুণীর ভীষণ পরিমাণে খারাপ লাগে আর সে মনের দুঃখে কাঁদতে শুরু করে। ঠিক এমন সময় সেখানে তার ছোট বৌদি দীপ্তি চলে আসে। তরুণী, তুমি তোমার বোনকে ভুল ভাবছো। আচ্ছা তুমি বলো তো, তুমি কি নিজে কানে শুনেছো যে তোমার বোন তোমার নামে খারাপ খারাপ কথা বলেছে? বড় বৌদি হয়তো কোথাও শুনতে ভুল করেছে। ঠিক আছে, আমি এখনই প্রিয়াঙ্কাকে ডেকে নিয়ে আসছি। দীপ্তি এই কথা বলা মাত্রই বড় বৌমা একেবারে ভয় পেয়ে যায়, কারণ সে তার ছোট ননদের নামে বড় ননদের কাছে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। তাই দীপ্তি যখন প্রিয়াঙ্কাকে ডেকে নিয়ে আসার কথা বলে, তখন রিনিকা সেখান থেকে পালিয়ে যাওয়ার ধান্দা করে, কিন্তু তার আগেই সেখানে প্রিয়াঙ্কা চলে আসে। মানে আমি আমার নিজের মায়ের পেটের বোনের নামে এসব খারাপ কথা বলতে যাব কেন? বড় বৌদি, তুমি সত্যি পারো বটে। আর তরুণী, আমি আমার বান্ধবীকে ফোন করে বলছিলাম যে তোকে দেখতে খুব সুন্দর লাগছে আর এই রঙের জামাটা পরে তোকে খুব ভালো মানাচ্ছে। আর বড় বৌদি, তুমি ওই কথাটা এরকম ভাবে ঘুরিয়ে বলে দিলে। প্রিয়াঙ্কা এমন কথা বললে রিনিকা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সেই মুহূর্তে দীপ্তি তার বড় জাকে সবার সামনে বাঁচিয়ে নেয়। আরে না না, তোমরা দুই বোন মিলে তোমাদের বড় বৌদির উপর রাগ করো না। আসলে তোমার বড় বৌদির কালকে থেকেই খুব সর্দি হয়েছে আর সর্দি মাথা থেকে কানে নেমে গেছে, সেই জন্য তোমার বড় বৌদি শুনতে ভুল করেছে। এই শুনে রিনিকা সেখানে এক মুহূর্ত দাঁড়াতে চায় না। সে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে বাঁচে, কারণ এই যাত্রায় দীপ্তি তাকে বাঁচিয়ে নিয়েছে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন আহিলি দেবী তার স্বামীর সঙ্গে বসে বসে পেপার পড়ছে। এমন সময়, মা, আপনি যে কিছুক্ষণ আগে আপনার ছোট বৌমাকে রান্না করতে বললেন, তা আপনার ছোট বৌমা তো দেখছি আলমারি থেকে জামা কাপড় বের করে ব্যাগের মধ্যে ভরছে। আমার মনে হয় আবার বাপের বাড়িতে যাবে, সুতরাং ও মনে হয় না আজকে রান্না বান্না করতে পারবে।
সে কি কথা, এই তো দুদিন আগেই ছোট বৌমা বাপের বাড়ি থেকে ঘুরে আসলো, আবার আজকে বাপের বাড়িতে যাবে কেন? আমার বারবার এরকম ছোট বৌমার বাপের বাড়িতে যাওয়া ভালো লাগে না। সে যাই হোক, আসলে ওকে প্রত্যেকদিন দুপুরবেলা রান্না করতে হচ্ছে তো, তাই মনে হয় বাপের বাড়িতে পালাচ্ছে। থাক বাবা, আমার এসব বিষয়ে কথা বলার কোনো দরকার নেই, তা না হলে আবার সবাই মিলে আমাকে বলবে আমি নাকি সংসারে আগুন লাগাই। এই বলে রিনিকা ঘরে চলে যায়। অন্যদিকে ছোট বৌমা দীপ্তি আলমারি থেকে জামা কাপড় বের করে সত্যিই ব্যাগের মধ্যে ভরতে থাকে, কারণ কিছুক্ষণ আগেই তার বড় যা রিনিকা তার ঘরে এসে বলে, এই দীপ্তি, আমি আমার সব পুরানো জামা কাপড় একটা বাক্সের মধ্যে ভরে ফেলেছি, তুমিও তাই করো। তোমার আলমারি থেকে পুরানো জামা কাপড়গুলো সব বের করে গুছিয়ে নাও, কারণ আমরা এই জামা কাপড়গুলো গরিব মানুষদের দান করব। হ্যাঁ, এটা তো খুব ভালো কথা, কিন্তু দিদি আমার আলমারিতে তো অনেক জামা কাপড়, এখন এই জামা কাপড়গুলো বাক্সের মধ্যে ভরতে অনেক সময় লাগবে, আর ওদিকে শাশুড়ি মা আমাকে রান্না বান্না করতে বলেছে। আরে তুমি রান্না বান্না নিয়ে চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি, তুমি শুধু ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো ভরে দাও। এই বলে রিনিকা তার ছোট জায়ের ঘর থেকে বেরিয়ে শাশুড়ি মায়ের ঘরে চলে যায়, আর ছোট জায়ের নামে শাশুড়ি মায়ের কাছে নালিশ করে, আর সেই কারণে শাশুড়ি মা দীপ্তির উপর রেগে আগুন হয়ে ওঠে। আর যখন দীপ্তির ব্যাগ গোছানো হয়ে যায় তখন সে ব্যাগ নিয়ে শাশুড়ি মায়ের কাছে আসে, আর এমন সময় আহিলি দেবী তার বৌমাকে ভীষণই বকাবকি করতে শুরু করে দেয়। তুমি এরকম ঘন ঘন বাপের বাড়ি দৌড়ালে হবে ছোট বৌমা? কত বেলা হয়ে গেল, এখনো রান্না বান্না হয়নি, আর তুমি যদি এখন চলে যাও তাহলে রান্না বান্না কে করবে? না মা, আমি বাপের বাড়িতে যাচ্ছি না, আসলে আমি আমার পুরানো জামা কাপড়গুলো আলাদা করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। আপনি দয়া করে রাগ করবেন না, আমি এখনই গিয়ে রান্না করে দিচ্ছি। এই কথা বলে দীপ্তি রান্নাঘরে চলে যায়, কারণ দীপ্তি তার বড় জায়ের বদমাইশি খুব ভালো মতো ধরে ফেলে। আর এক ঘন্টার মধ্যেই দীপ্তি সবাইকে খাবার রান্না করে পরিবেশন করে। ছোট বৌমা, তুমি কিছু মনে করো না, কারণ আজকে আমি তোমাকে অনেক বকাবকি করেছি, কিন্তু তোমার হাতে রান্না খেতে সত্যিই দুর্দান্ত হয়েছে। শাশুড়ি মা যখন ছোট বৌমার প্রশংসা করে তখন বড় বৌমা রিনিকা মোটেই সহ্য করতে পারে না, কারণ সে হাজার চেষ্টা করেও কারোর সম্পর্কের মধ্যে এখনো পর্যন্ত আগুন লাগাতে পারেনি, আর এটাই তার একমাত্র রাগের কারণ। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন দুই ননদ মিলে রাত্রি ৯টার সময় লুকিয়ে লুকিয়ে একটা বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে যাবে বলে ঠিক করে, কিন্তু তখনই রিনিকা তাদেরকে ধরে ফেলে। তোমরা দুজন মিলে এই রাত্রিবেলা এখন কোথায় চললে? ভালোই তো সাজন দিয়েছো, দেখে মনে হচ্ছে নিশ্চয়ই কোথাও ঘুরতে যাচ্ছ। বড় বৌদি, আমরা একটা বান্ধবীর জন্মদিনে যাচ্ছি, আর তুমি তো জানো মা যদি জানতে পারে আমরা এত রাত্রিবেলা বেরোচ্ছি তাহলে খুব রেগে যাবে। তুমি প্লিজ মাকে কিছু বলো না, আমরা রাত্রি 11টার মধ্যেই বাড়ি চলে আসবো। না না, আমি কেন বলতে যাব, আমার খেয়ে বসে কাজ নেই নাকি যে আমি তোমাদের নামে তোমাদের মায়ের কাছে গিয়ে কান ভাঙাবো? যাও, তোমরা জন্মদিনের পার্টিতে গিয়ে এনজয় করে এসো, আর তাড়াতাড়ি ফিরে আসবে, কেমন? এই শুনে দুই ননদ আনন্দে নাচতে নাচতে জন্মদিনের পার্টিতে চলে যায়।
আর কিছুক্ষণ সময় কাটতে না কাটতেই রেনিকা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে সব কথা বলে দেয়। সত্যি মা, আপনি কিন্তু আপনার মেয়ে দুটোকে মানুষ করতে পারেননি, কারণ কোনো ভদ্রবাড়ির মেয়েরা এরকম রাত্রিবেলা বান্ধবীর বাড়িতে যায় না। এখন চারিদিকে কত কি হচ্ছে বলুন তো, ওদের যদি এখন কিছু হয়ে যায় তাহলে আর সমাজে আপনি মুখ দেখাতে পারবেন? তুমি বলছোটা কি? আর আজকে যদি তোমার কথা সত্যি হয় তাহলে বাড়ি ফেরার পর আমি আমার দুই মেয়েকে দুটো কষিয়ে থাপ্পড় মারবো। রেনিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে খুবই খুশি হয়, কারণ সে খুব ভালো করেই বুঝতে পারে আজকে তার দুই ননদের কপালে দুঃখ নাচানাচি করছে। তাই সেও তার শাশুড়ি মায়ের সঙ্গে রাত 11টা পর্যন্ত জেগে বসে থাকে। কিন্তু রাত্রি 11:30 বেজে গেলেও দুই ননদ কিছুতেই বাড়ি ফিরে আসে না, যার ফলে আহিলি দেবী আরো বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে বারে বারে তার দুই মেয়েকে ফোন করে, কিন্তু তার মেয়েরা কিছুতেই ফোন ধরে না। এমন সময় রেনিকা মনে মনে ভাবে, এ কি, আমি কি আজকেও ফেল করলাম নাকি? আমি এত ভালো করে ওদেরকে কেস খাওয়ানোর চেষ্টা করলাম, ওদের সম্পর্কের মধ্যে আগুন লাগানোর জন্য গুটি সাজালাম, কিন্তু আমার মন মতো কাজ হচ্ছে না কেন? ওরা দুই বোন মিলে গেল কোথায়? এভাবেই রেনিকা তার শাশুড়ি মায়ের সঙ্গে রাত্রি 12টা পর্যন্ত বারান্দায় বসে অপেক্ষা করতে থাকে। আর এমন সময় ছোট বৌমা দীপ্তি ঘুম থেকে উঠে আসে, আর সে তার বড় জা এবং শাশুড়ি মাকে বারান্দায় বসে থাকতে দেখে ভীষণই অবাক হয়। আর আহিলি দেবী যখন তার ছোট বৌমাকে দুই মেয়ের বাইরে ঘুরতে যাওয়ার কথা বলে, তখন দীপ্তি অবাক হয়ে বলে, কি, তরুণী আর প্রিয়াঙ্কা জন্মদিনের পার্টিতে গেছে? না না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। ওরা দুজনে নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছে। আমি কিছুক্ষণ আগেই তো ওদের ঘর থেকে ঘুরে এলাম, আর দুজনেই ফোন সাইলেন্ট করে চার্জে বসিয়েছে, তাই জন্য ওরা ফোন ধরছে না। আপনি আপনার মেয়েদেরকে বিশ্বাস করেন না? আপনার দুই মেয়ে রাত্রি 9টার পর কখনো বাড়ির বাইরে বেরিয়েছে? আর বড় বৌদি, তুমি মনে হয় ভুল দেখেছো। দীপ্তি এই কথা বলা মাত্রই রেনিকা ভীষণই রেগে যায়। তুমি সবসময় নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করবে না দীপ্তি। আমি নিজের চোখে ওদেরকে বাড়ির বাইরে যেতে দেখেছি, আর ওরা বলেছে যাতে আমি এই কথা কাউকে না বলি, তাই তুমি সবসময় আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে না। ওরা যখন তোমাকে সত্যিই বলেছিল যে তুমি কাউকে বলো না, তাহলে তুমি এই কথাটা কেন মাকে বললে? তোমার দুই ননদ তাদের মায়ের চোখে খারাপ হয়ে যাক। আর মা, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার দুই মেয়ের ঘরে চলুন, তাহলেই বুঝতে পারবেন। এই কথা শুনে আহিলি দেবী এবং রেনিকা তখনই তরুণী এবং প্রিয়াঙ্কার ঘরে যায়, আর সেখানে গিয়ে তারা দেখে যে দুই বোন আরাম করে দিব্যি ঘুমাচ্ছে। আর যা দেখে আহিলি দেবী তার বড় বৌমার উপর ভীষণ রেগে যায়, আর তখনই সে তার বড় বৌমাকে ভালো মতো বকা দিতে শুরু করে। বড় বৌমা, তোমার স্বভাব কিন্তু সত্যিই খারাপ। তুমি সবসময় আমাদের সংসার ভাঙার চেষ্টা করো, আর ছোট বৌমা সবসময় আমাদের সংসার জোড়া লাগানোর চেষ্টা করে। তাই বড় বৌমা, তুমি কিন্তু এবার তোমার স্বভাব পরিবর্তন করো, তা না হলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দেব। আর আমি জানি আমার মেয়েরা কখনো খারাপ কাজ করতে পারে না। এই বলে আহিলি দেবী ঘরে চলে যায়। কিন্তু রিনিকা নিজের এরকম অপমান কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে দীপ্তির সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। আর এমন সময় তরুণী এবং প্রিয়াঙ্কা দুজনেই ঘুম থেকে উঠে বসে।
বৌদি, তুমি একদম ঠিক দেখেছিলে যে আমরা জন্মদিনের পার্টিতে যাচ্ছিলাম, কিন্তু আসলে দুই বোন মিলে যখন জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য বাড়ির বাইরে বেরোয় তখনই তাদের দুজনের ছোট বৌদির সঙ্গে দেখা হয়। কিন্তু দীপ্তি তাদের দুজনকে কিছুতেই একা একা বাড়ির বাইরে যেতে দিতে চায় না। আমি তোমাদের দুজনকে এত রাত্রিবেলা একা কোথাও যাওয়ার পারমিশন দেব না। আমি তোমাদের সঙ্গে গাড়ি নিয়ে যাব, আর তোমরা 1 ঘন্টার মধ্যেই আমার সঙ্গে বাড়িতে ফিরে আসবে, আর তা না হলে তোমরা কোথাও যাবে না। কিন্তু ছোট বৌদি, আমরা তো বড় বৌদিকে বলে এলাম, আর বড় বৌদি তো আমাদেরকে বারণ করলো না, আমাদেরকে বরং বললো আমরা গিয়ে যাতে এনজয় করি। কে কি করেছে আমি জানি না, কিন্তু আমি তোমাদেরকে ছাড়বো না। আর হ্যাঁ, এই বিষয়ে যদি মা একবার জানতে পারে তাহলে কিন্তু উনি খুব কষ্ট পাবেন। দীপ্তির কথা শুনে দুই ননদ রাজি হয়ে যায়, আর তারা একসঙ্গে তিনজনের জন্মদিনের পার্টিতে যায়। কিন্তু 1 ঘন্টা হয়ে যাওয়ার পর দীপ্তি তার দুই ননদকে নিয়ে বাড়িতে ফিরে আসে, আর তারা লুকিয়ে লুকিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর এই সত্যি কথা যখন রেনিকা জানতে পারে তখন সে ভীষণ পরিমাণে লজ্জাবোধ করে। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি সবসময় শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করেছি আর তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করেছি। কিন্তু দীপ্তি, তুমি সবসময় আমাদের খেয়াল রাখো, সবসময় তুমি আমাদের সংসারের ভালোর কথা চিন্তা করেছো, তাই আমি আর কখনো কারোর মধ্যে আগুন ধরানোর চেষ্টা করব না। আমি আজকে কথা দিচ্ছি, তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দাও। রিনিকার কথা শুনে তার ছোট জা এবং দুই ননদ খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে রিনিকা কখনো ঘর ভাঙার মতো কাজকর্ম করে না। সেও দীপ্তির মতো এখন সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। আর এভাবেই দুই বৌমা হাসি খুশি শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে।
আমি জানি এসব তুমি আমার জন্যই করছো, কিন্তু তাই বলে এইভাবে বিদ্যুৎ চুরি করাটা খুব অপরাধের কাজ। একবার যদি জানাজানি হয়ে যায় তাহলে আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
চুপ করো তো, কেউ জানতে পারবে না। আমরা কি কারোর বাড়ি থেকে বিদ্যুৎ নিচ্ছি? নিচ্ছি তো রাস্তার ল্যাম্পপোস্টের তার থেকে। তোমার কি মনে হয় এমন কাজ আমরাই প্রথমে করছি, আর কেউ কখনো করেনি?
আরে কে কি করছে না করছে সেটা জেনে আমার কি লাভ? কিন্তু আমার সাহায্য করতে গিয়ে আমার বউ জেলে যাক এটা আমি কখনোই চাই না। আর পাড়ার লোক যদি জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছো?
আমি যাকে দিয়ে কাজটা করাবো সে এমন কাজ আগেও অনেকবার করেছে। পাড়া প্রতিবেশীর কথা বাদ দাও, ইলেকট্রিক সাপ্লাই লোকজনও জানতে পারবে না। মৃণাল অনেকবার রুমকিকে একই কথা বোঝানোর চেষ্টা করে যে বিদ্যুৎ চুরি করা একটা দণ্ডনীয় অপরাধ, কিন্তু রুমকি মৃণালের কোনো কথাই শোনে না। বেশ কয়েক মাস আগের কথা, রুমকি এবং মৃণাল একটি ছোট্ট মফস্বল এলাকায় থাকতো। মৃণালের নিজের একটা ছোট ফলের দোকান ছিল। ফলের দোকানে সামান্য বিক্রি থেকেই মৃণাল জীবিকা নির্বাহ করত। এতে করে তাদের দুজনের সংসার মোটামুটি ভালোই চলতো।
কিন্তু আজকাল সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় মৃণাল এবং রুমকি দুজনেরই অনেক সমস্যার সৃষ্টি হয়। এই ফলের দোকান থেকে আমাদের আর বেশি ইনকাম করা সম্ভব নয়, বুঝলে? এবার মনে হচ্ছে আমাকেও কোনো একটা কাজ করতে হবে। তুমি একা সব দিক সামলে উঠতে পারবে না।
তুমি বাড়ির কাজও করবে আবার বাইরের কাজও করবে? আমি চাই না শুধু শুধু তুমি নিজের উপরে এতগুলো দায়িত্ব নিয়ে নাও। আমি দেখছি যদি অন্য কিছু ব্যবস্থা করা যায়। দরকার হলে ফলের দোকানটা আরেকটু বড় করার চেষ্টা করব। আর গরমে তো ফলের জুসও বানানো যেতে পারে। দেখছি কি করা যায়।
দোকান বড় করে অযথা নানান রকমের জিনিসপত্র কিনে টাকা নষ্ট না করে যদি আমরা একটা অন্য কোনো কাজ শুরু করি, যদি কোনো একটা ব্যবসা শুরু করি।
এইভাবে ফলের ব্যবসা ছেড়ে আমি অন্য কিছু করতে পারবো না। আর কখনো তো কিছু শিখিও নি। আমাদের এই ব্যবসাই করতে হবে রুমকি, আর কোনো উপায় নেই তো।
বিয়ের আগে তুমি তো অটো চালাতে, তুমি অটো টোটো দুটোই চালাতে পারবে তাই তো? আমার দাদার কাছে একটা টোটো আছে, ওটা তো ও ব্যবহার করে না। আমি যদি চাই ও আমাকে টোটোটা দিয়ে দেবে। ওটা নিয়ে আসলে তুমি টোটো চালিও, আমি না হয় ফলের দোকানে বসবো।
তোমার দাদার টোটো আমি কেন নেবো? ওটা ওর বাড়িতে পড়ে আছে। ও আজ নয় কাল সেটা তো ব্যবহার করতেও পারে।
তুমি চিন্তা করো না, আমার দাদা ওটা আর ব্যবহার করবে না। ও তো শহরে কাজ পেয়ে গেছে। আমি টোটোটা পুরোপুরিভাবে নিয়ে চলে এলেও দাদা আমার থেকে একটা টাকাও নেবে না। এভাবেই রুমকি মৃণালকে নানান রকম ভাবে বোঝাতে থাকে। মৃণালও রুমকির কথায় রাজি হয়ে যায়। রুমকি তার বাপের বাড়িতে গিয়ে সবাইকে সব কথা বলে এবং সেখান থেকে তার দাদার টোটোটা নিয়ে চলে আসে। এখন রুমকি তাদের ফলের দোকান সামলায় আর মৃণাল টোটো চালিয়ে অর্থ উপার্জন করে। এভাবেই তাদের বেশ দিন কাটছিল। কিন্তু টোটো থাকার একমাত্র সমস্যা এই যে সেটাকে প্রত্যেকদিন চার্জে দিতে হতো। যেহেতু টোটো বিদ্যুতে চলা গাড়ি, ফলে তাদের আনুষঙ্গিক অন্যান্য খরচা বেশ কিছুটা কমলেও বিদ্যুৎ খরচ চড়চড় করে বাড়তে থাকে।
একটা খরচ বাঁচাতে গিয়ে তো আরেকটা খরচ বেড়ে গেল। একটা টোটো চার্জ দেওয়া তো মুখের কথা নয়, প্রত্যেকদিন এত এত করে বিদ্যুৎ পড়ে। এই জন্যই তো আমি বলেছিলাম আমি ফলের ব্যবসা ছাড়া অন্য কিছু ব্যবসা করবো না। যদি একটা অটো থাকতো তাহলে এত সমস্যা হতো না।
অটো থাকলে তোমার তেল খরচ বেড়ে যেত। আজকালকার দিনে তুমি যেভাবেই রোজগার করতে চাও না কেন, তোমার টাকা তো খরচ হবেই। আর কথাই আছে না, টাকাই টাকা আনে, টাকা না দিলে ফেরত পাবে কিভাবে?
দেখো, এইসব জ্ঞানের কথা শুনতে আমার একদম ভালো লাগছে না। বিদ্যুতের খরচ এত বেশি হয়ে যাচ্ছে যে আমার টোটো নিয়ে বেশি দূর যেতেও চিন্তা হচ্ছে। এইভাবে আমি কাজ করবো কিভাবে বলো তো?
আগের বারও তো আমার কথা শুনে তুমি টোটো চালানোর সিদ্ধান্ত নিলে, এবারেও আমি কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক করে নেব। তুমি আমাকে কয়েকটা দিন সময় দাও। রুমকির বাবা ইলেকট্রিক সাপ্লাইতে কাজ করত, তাই ইলেকট্রিক জিনিসপত্রের ব্যাপারে তার অনেক ধারণা ছিল। সেই কারণে বিদ্যুৎ বাঁচানোর কোনো রকমের উপায় আছে কিনা জানার জন্য এবং পরামর্শ নেওয়ার জন্য রুমকি তার বাবার কাছে যায়।
আইনিভাবে বিদ্যুৎ বাঁচানোর কোনো উপায় আমার জানা নেই, তবে হ্যাঁ, আজকালকার দিনে একটু পয়সা খরচ করলে বেআইনিভাবে এরকম কাজ তুই করতেই পারিস।
বেআইনিভাবে মানে? বেআইনিভাবে বিদ্যুৎ বাঁচানো মানে তো বিদ্যুৎ চুরি করা। এমন করলে তো আমাদেরকে জেলে ধরে নিয়ে যেতে পারে।
তোর বাবা থাকতে তুই এসব জিনিস নিয়ে চিন্তা করছিস কেন? আমার চেনাশোনা এমন অনেক লোক আছে যাদের বললে কয়েকশো টাকার বিনিময়ে খুব সহজেই নিজেদের বাড়িতে বিদ্যুৎ বাঁচানোর ব্যবস্থা করে দিতে পারবে।
তাহলে তুমি এমন কখনো করনি কেন? তুমি তো নিজেই ইলেকট্রিক সাপ্লাইতে কাজ করতে, নিশ্চয়ই আমাদের বাড়ির বিদ্যুৎও এভাবেই বাঁচিয়ে দেওয়া যেত।
তোর কি মনে হয় আমাদের বাড়িতে ফ্রিজ, টিভি, তারপরে এই দুর্মূল্যের বাজারে এসি কিভাবে চালিয়ে রাখতে পারি তুই জানিস? আমি অত বোকা নই, বুঝেছিস? তবে এই কথাটা আমি বাড়ির কাউকেই বলিনি, তোর মাও জানে না। শুধু বিপদে পড়ে তুই আমার কাছে এসেছিস বলেই আমি তোকে জানালাম।
কিন্তু বাবা, যদি জানাজানি হয়ে যায় তাহলে তো তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
কত বছর হয়ে গেল আমি এইভাবে বাড়ির বিদ্যুৎ বাঁচিয়ে আসছি, আজ অব্দি আমার পাড়ার লোক তো দূরের কথা, এমনকি আমার বাড়ির লোকও জানতে পারলো না। আর তুই বলছিস সরকারের লোক জেনে যাবে? <laughs>
রমেশবাবুর কথা শুনে রুমকি বেশ ভরসা পায়। সে ভাবে তার বাবা যখন এমন কিছু করে ধরা পড়েনি তাহলে তার সাথেও এমন কিছু হবে না। রমেশবাবু রুমকিকে পরামর্শ দেয় কিভাবে তারা রাস্তার ল্যাম্পপোস্টের তার থেকে বিদ্যুৎ চুরি করে তাদের টোটোতে চার্জ দিতে পারবে। রুমকি বাড়িতে এসে সমস্ত কথা মৃণালকে জানায়। মৃণাল এবারেও রুমকির কথাই খুব আপত্তি করে, কিন্তু অনেকটা টাকা সাশ্রয় করতে পারবে ভেবে শেষ পর্যন্ত সে রাজি হতে বাধ্য হয়। তারা রমেশবাবু চেনা জানা একজন ব্যক্তিকে তাদের কাজের জন্য ডেকে নিয়ে আসে। আপনি তো জানেন আমি রমেশবাবুর মেয়ে, নিশ্চয়ই এটাও জানেন যে আপনাকে বাবা কেন এখানে পাঠিয়েছে। তাই আমি আলাদা করে আপনাকে আর কিছুই জানাচ্ছি না। আপনি শুধু বলুন আমাদেরকে কি কি করতে হবে।
আপনাদের কিছুই করতে হবে না, যা করার আমিই করে দেবো। আমাকে শুধুমাত্র 5 মিটার লম্বা একটা তার এনে দিন, যেটা আমি রাতের অন্ধকারে ল্যাম্পপোস্টের সাথে লাগিয়ে দেবো, আর সেই তারটাও লুকিয়ে রাখবো যাতে অন্য কেউ দেখতেও না পায়। শুধুমাত্র আপনারা আপনাদের সুবিধা মতো সেই তারটা নামিয়ে নিজেদের টোটো চার্জ করে নেবেন।
এতে ধরা পড়ে যাওয়ার কোনো চান্স নেই তো? সমস্ত কাজটাই আমাদের রাস্তার উপর করতে হবে, সেই জন্যই বলছি আর কি।
ধরা পড়ে যাওয়ার ভয় তো তখনই থাকবে যখন আপনাদের ল্যাম্পপোস্ট থেকে কেউ তার নামিয়ে সেই তার দিয়ে টোটো চার্জ করতে কেউ দেখে নেবে। সেই জন্যই তো বললাম রাত্রেবেলা চার্জ দেবেন। তবে আমার চার্জটা কিন্তু এক্ষুনি আপনাদের দিতে হবে। <laughs> এসব কাজের জন্য আমি 5000 টাকা নিচে 1 টাকাও নিই না। আপনারা রমেশবাবু চেনা, তাই আপনাদের থেকে 1000 টাকাটাই নেব।
রুমকি এবং মৃণাল আর কোনো ঝুট ঝামেলায় না গিয়ে মদনকে 1000 টাকা দিয়ে দেয়। সে তার কথা মতো বিদ্যুৎ চুরি করার সমস্ত রকম বন্দোবস্ত করে দেয়। এইভাবে রাতের অন্ধকারে লুকিয়ে মৃণাল এবং রুমকি তাদের টোটো চার্জ করে। এখন তাদের আর আগের মতো ইলেকট্রিক বিল আসে না, ফলে তাদের আর কোনো রকমের টাকার সমস্যাও থাকে না। রুমকি যখন তখন নানান রকমের শপিং করে। রোজ রোজ তাদের বাড়িতে নানান রকমের ভালো মন্দ খাবার দাবার হয়, আর এই সমস্ত জিনিস তাদের পাড়ার লোকেদের চোখে লাগে।
হঠাৎ করে রুমকিদের কি হলো বলো তো? এই কয়েকদিন আগেই তো এত টাকার অভাব ছিল যে বউকে ফলের দোকানে বসতে হচ্ছিল আর স্বামী টোটো চালাচ্ছিল। এমন অবস্থায় থেকে হঠাৎ এরকম বড়লোকি চালচলন কিভাবে হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
খটকা যে আমারও লাগেনি তা নয়, আমি অনেকদিন ধরে লক্ষ্য করছি ওরা বেশ বড়লোকি জীবনযাপন করছে। টোটো চালিয়ে কি মৃণালের এত রোজগার হচ্ছে? তাহলে তো আমার স্বামীকেও বলতে হবে একটা টোটো কেনার জন্য।
আরে রাখো তো, একটা টোটো চার্জ করতে কত বিদ্যুৎ খরচা হয় জানো? ওদের তো অত ইলেকট্রিক বিলও আসে না।
ওদেরও তো বিল আসে কিনা তুমি কি করে জানলে? রুমকি তোমাকে বলেছে নাকি?
না না, রুমকি কেন বলতে যাবে? সেদিন ভুল করে ওদের বাড়ির ইলেকট্রিক বিল আমাদের বাড়িতে চলে এসেছিল। ভেবেছিলাম হয়তো ওদের অনেক বেশি টাকার বিল থাকবে, কিন্তু দেখলাম মাত্র 500 টাকা। একটা টোটো চার্জ করে সারা বাড়ির লাইট পাখা চালিয়ে 500 টাকা বিল হয়?
সে কি কথা গো, স্বামী স্ত্রী দুজনে মিলে চালাকি করে আমাদের বিদ্যুৎ চুরি করছে না তো? তুমি তো ওদের পাশের বাড়ি থাকো, একটু খোঁজ লাগাও তো। তুমি তো আমার মাথাতেও চিন্তা দিয়ে দিলে। এরকমই নানান রকমের আলোচনা করে তারা যে যার মতো কাজে চলে যায়। কিন্তু প্রিয়া দেবীর কথা মতো তারপর থেকেই কুসুম দেবী রুমকি আর মৃণালের বাড়ির দিকে নজর রাখতে থাকে। সারাদিন তেমন সন্দেহজনক কিছু না দেখতে পেলেও রাত্রিবেলা হঠাৎই মৃণালকে টোটো বের করতে দেখে প্রিয়ার খুবই সন্দেহ হয়। সে মৃণাল আর রুমকির পিছু পিছু যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় মৃণাল তার টোটোটা রাস্তার একটা কোনায় দাঁড় করিয়ে রেখেছে আর রুমকি ল্যাম্পপোস্ট থেকে একটা তার বের করে সেই তারটা তাদের টোটোর ব্যাটারির সাথে লাগিয়ে দিচ্ছে। কুসুমের আর বুঝতে বাকি থাকে না যে কিভাবে রুমকি এবং তার স্বামী টোটোতে চার্জ দেবে বলে বিদ্যুৎ চুরি করছে।
তাই ভাবি এত ফুটানি আসে কোত্থেকে? সরকারি টাকায় টোটো চার্জ করে সেই টাকা দিয়ে যত ফুর্তি। আমি কাল সকালবেলা ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে খবর দেব, এসব চোর ডাকাতদের খোলা ছেড়ে রাখতে নেই।
এই বলে কুসুম সেখান থেকে চলে যায়। পরের দিন সকাল হতেই কুসুম ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে ফোন করে এবং তাদেরকে সব কথা জানিয়ে দেয়। দুপুরের মধ্যেই রুমকিদের বাড়িতে ইলেকট্রিক অফিস থেকে লোক আসে। সেই সময় মৃণাল বাড়িতে ছিল না, তাই তারা সবাই মিলে রুমকিকেই নানা রকমের জিজ্ঞাসাবাদ করা শুরু করে।
আপনি কি রুমকি দেবী? আপনার নামে অভিযোগ আছে যে আপনি বিদ্যুৎ চুরি করেন। আপনার এত বড় সাহস, বিদ্যুৎ চুরি করাটাকে কি আপনারা ছেলে খেলা মনে করেন?
না মানে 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 আমরা তো
কি আমতা আমতা করছেন? যেটা জিজ্ঞাসা করছে সেটার উত্তর দিন। আপনার এত সাহস হলো কিভাবে?
আমি এসব কিছু করিনি। আপনাকে এসব কথা কে বললো? আপনাদের ভুল তথ্য দেওয়া হয়েছে।
ভুল তথ্য? আপনাদের পাড়ার লোকজনই আমাদের খবর দিয়েছে। কি কুসুম দেবী, আপনি নিজের চোখে দেখেছিলেন তো?
হ্যাঁ স্যার, আমি সব নিজের চোখে দেখেছি। ওরা রাত্রিবেলা ল্যাম্পপোস্ট থেকে বিদ্যুৎ চুরি করে নিজেদের টোটোতে চার্জ দেয়।
ইতিমধ্যে রুমকির বাড়ির সামনে প্রচুর লোক জড়ো হয়ে যায়। কুসুমের কথা শুনে রুমকি সবার সামনে লজ্জায় পড়ে। সে ইলেকট্রিক সাপ্লাই অফিসারের কাছে সমস্ত কথা বলে। তারা সারা পাড়ার মাঝখানে রুমকির হাতে হাতকড়া পরিয়ে তাকে জেলে ধরে নিয়ে চলে যায়। সমস্ত খবর পেয়ে মৃণাল থানায় ছুটে আসে।
তোমাকে বারণ করেছিলাম এমন কিছু করো না, যার জন্য থানা পুলিশ করতে হয়। তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এখন দেখো কি থেকে কি হয়ে গেল।
আমি তো আমাদের ভালোর জন্যই করেছিলাম, অনেকেই তো এরকম করে। আমি কিভাবে জানতাম অত রাত্রিবেলায় রাস্তায় বেরোলে কেউ আমাদের দেখে নেবে? কুসুম কাকিমা যে আমাদের উপর এভাবে নজর রাখছিল আমি তো তা জানতামই না।
এখন আর এসব বলেই বা কি হবে? দেখি এখন তোমাকে কিভাবে জেল থেকে ছাড়ানো যায়। তোমার বাবা বা ওই ইলেকট্রিক মিস্ত্রি মদন কেউই তো আর ফোন ধরছে না।
মৃণালের কথা শুনে কুসুম খুবই কাঁদতে থাকে। মৃণাল অফিসারদের সাথে গিয়ে আলোচনা করতে জানতে পারে রুমকিকে জেল থেকে ছাড়াতে হলে তাদের 50,000 টাকা জরিমানা দিতে হবে। মৃণালের কাছে অত টাকা না থাকায় সে রুমকির দাদার দেওয়া টোটোটা বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
দেখো, যেটার জন্য তুমি এরকম বেআইনি কাজ করলে আজ সেটা বিক্রি করেই তোমাকে জেল থেকে ছাড়াতে হচ্ছে। আমি সেই জন্যই বলতাম এইসব কাজ করো না। এখন আমাদের এগুলো গেল আর ওকুলো গেল, আর পাড়ার লোকের কাছে মান সম্মানও গেল।